হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনাদের সাথে আমার দোকান রিলেটিভ কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে দোকান বিষয়ে একটা ভিডিও ব্লগ শেয়ার করি। তো সকাল সকাল চলে গেলাম পাইকারি মার্কেটে, যেখান থেকে আমি আমার দোকানের যাবতীয় মালামালগুলো কেনাকাটা করে থাকি। তো রিক্সায় চড়তে চড়তে কখন যে মার্কেটের মূল ফটকে চলে আসলাম বুঝতেই পারলাম না। তো মার্কেটে যেহেতু সকালবেলা গিয়েছি, তো সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু ঘোরাঘুরি করতেছি যে কোন দোকানে একটু আনকমন কিছু পাওয়া যায় বা কোন দোকানে একটু ভালো মানের মোবাইলের কভার বা অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে অনেকটা সময় ঘুরলাম। এই ঘোরাঘুরির মাঝখানে কিছু কেনাকাটা করলাম, এই মার্কেট থেকে এই মার্কেট, শুধু ঘোরার উপরে ছিলাম। তো ফার্স্ট অফ অল গিয়েছিলাম সুন্দরবন পাইকারি মার্কেট, তারপরে গেলাম হল মার্কেটে। তো হল মার্কেটে বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, যেগুলো যেগুলো প্রয়োজন হলো কিছু কিছু প্রোডাক্ট কেনাকাটা করলাম। তো আমি আবার মার্কেটে গিয়ে হুট করে কেনাকাটা করি না, আগে মার্কেট ঘোরাঘুরি করি, যাচাই বাছাই করি, যেটা পছন্দ হয় সেটা প্রয়োজনে ঘুরে ঘুরে দুই পিস করে কিনবো। তারপর আমি আনকমন চাই, সুন্দর জিনিস চাই। তো এই তো ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত, একটু স্টিকারের দোকানে গেলাম, যেখান থেকে স্টিকারগুলো কিনে থাকি। আপনারা তো ভিডিওতে দেখছেনই। এখান থেকে অনেকগুলো স্টিকার বাছাই করে কিনলাম। স্টিকারগুলো সুন্দর ছিল। তো কেনাকাটা শেষ পর্যায়ে দোকানে এসে পড়লাম। দোকানে এসে দোকানের যে ম্যানেজার, ওকে মালগুলো বুঝিয়ে দিলাম। ও মালগুলো ওর মতো বুঝে নিয়ে সব কিছু সেট আপ করতেছে, পার্ট বাই পার্ট, কোনটার সাথে কোন মডেল আছে, কি কালার আছে। দেখুন কভারগুলো খুব সুন্দরই, চেষ্টা করি সুন্দর কভার কেনার জন্যই। বাকিটা আপনাদের কমেন্টের উপরে আশা করি কেমন কিনলাম, কি কিনলাম। তো এই তো দোকানের মাল সেট আপ দেওয়া শেষ, মাল গুছগাছ করা শেষ, স্টিকারও বাস করলাম। এর মধ্যে কাস্টমার আসলো, তাদেরকে নিজে হাতে স্টিকার লাগিয়ে দিতেছি। স্টিকারটা বেশ সুন্দরই। আপনার লক্ষ্য আপনারা লক্ষ্য করবেন, একটা স্টিকার মানে এই মোবাইলে ফিটিং করার আগে একরকম লুক লাগে, এটা মোবাইলে যখন সেট করা হয় তখন লুক বা এটা সৌন্দর্য সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তা আমার আবার মোবাইলের স্টিকার করতে খুব ভালো লাগে, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। তো দোকানে যখন দোকানে থাকি চেষ্টা করি স্টিকারগুলো আমি নিজে কাস্টমারদের মোবাইলে ফিটিং করার জন্য। তো এই তো মার্কেটে গেলাম, মার্কেট থেকে আসলাম, মাল সেট আপ করলাম, টুকটাক বেচা কেনা করলাম।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সময় নিয়ে আমার পক পক বক বক শুনলেন বা আমার ভিডিওটা দেখলেন। জানি না ভিডিও ভিডিওটা কেমন হয়েছে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।